রাজপথের কোনো নেতা আছে? টাঙ্গাইল ৫ আসনের কোনো নেতা আছে? এই সেই নেতা শাতিল ভাই, এগিয়ে চলো। শাতিল ভাই, যোগ্য নেতা, ঘরের ছেলে, যোগ্য ছেলে, ভদ্র ছেলে, শাতিল ভাই এগিয়ে চলো। শাতিল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি।
আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন রেন্টু ভাই এবং আমাদের প্রধান অতিথি আহমেদুল হক শাতিল ভাই। সকলের পক্ষ থেকে আমি তার শুভকামনা কামনা করছি। I president Ziaur Rahman এই কথাটি বলেছিলেন যখন বাংলাদেশ অন্তিমকালে সজ্জিত হয়েছিল, যখন বাংলাদেশ নামটা পাকিস্তান হানাদার বাহিনী মুছে দিতে চেয়েছিল, সেই দুর্ভিক্ষ সময়ে আমাদের প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রূপকার, তার একটা ঘোষণার মাধ্যমে বাংলা সমগ্র পৃথিবীকে জানিয়ে দিয়েছিল বাংলাদেশ স্বাধীনতা হতে চায়, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হতে চায়। তারই অন্যতম সেই সুবাদে আজকে আমরা স্বাধীন বাংলাদেশে একটা স্বাধীনভাবে বক্তব্য দিতে পারছি। আপনারা দেখেছেন এই বাংলাদেশটা এক সময় বাকশাল কামনা কায়েম করা হয়েছিল, একটা নেতৃত্ব কায়েম করা হয়েছিল যে তার নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছিল, মানুষের অধিকারকে হরণ করেছিল, মানুষের মতামতকে ব্যক্ত করেছিল। আমরা সকলেই জানি আমাদের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দুর্বার নেতৃত্বে সে কিন্তু আমাদের বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরে এসেছিল। স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা তিনি কিন্তু বাংলাদেশকে একটা ভঙ্গুর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। তার প্রধান শত্রু ছিল বাংলাদেশের অন্যতম প্রধান রক্ষী বাহিনী বাংলাদেশ সেনাবাহিনী ৫৭ জন অফিসারকে তিনি নিজ হাতে পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করেছিল, যা পৃথিবীর কোন যুদ্ধে কোন এতগুলো সেনাবাহিনী অফিসার কিন্তু মৃত্যুবরণ করে নাই। সেটা হোক দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, কিন্তু শেখ হাসিনার অধীনে সেই রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল একমাত্র তার বাবার আদর্শ, একমাত্র তার বাবার আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল শেখ হাসিনা দুর্বার ভেঙে দিয়ে বাংলাদেশকে আবার স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছে। আমাদের জানেন আজকে মঞ্চে উপস্থিত আছেন আহমেদুল হক শাতিল ভাই, তিনি কিন্তু বাংলাদেশ, তার কিন্তু পরিচয়, তার কিন্তু ব্যাকগ্রাউন্ড বলা দরকার নাই। তিনি একজন ব্র্যান্ড, যার সাহসে, যার দুর্বীর নেতৃত্বে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ভিত্তি দুর্বল করে দিয়েছিল। সেই শাতিল ভাই আমাদের মাঝখানে ৩ নং ঘারিন্দা ইউনিয়নের এই সুরজ বাজারে উপস্থিত আছেন।
তিনি কিন্তু কোনো, আমরা ছোটবেলা থেকে দেখেছি তার নেতৃত্ব, তার ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি কিন্তু দুর্নীতি, অন্যায়, অত্যাচার, অবিচারের সাথে সম্পৃক্ত হয়েছিল না। তিনি অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং তিনি আগামী এই যে নির্বাচন হবে, একজন এমপি প্রার্থী হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই তার শুভকামনা করব এবং 3 নং ঘারিন্দা ইউনিয়নের পক্ষ থেকে তার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।